আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের সংবেদি অঙ্গ থেকে নাক এবং জিহ্বার অন্তর্গঠন নিয়ে আলোচনা করব এবং এদের কাজগুলো কি সেগুলো সম্পর্কে আমরা জেনে নিব। তো চলো আমরা প্রথমে জেনে নিই নাক সম্পর্কে। নাকটা কি? নাক হলো আমাদের ঘ্রাণ ইন্দ্রিয়। ঘ্রাণ ইন্দ্রিয় মানে হলো এটা থেকে আমরা সুগন্ধ অথবা দুর্গন্ধ পেয়ে থাকি। আর এই সুগন্ধ এবং দুর্গন্ধ পাওয়ার মাধ্যমে কোনো বস্তুর ঘ্রাণ শুঁকেই কিন্তু আমরা বুঝতে পারি যে এটি আমাদের গ্রহণ উপযোগী কিংবা গ্রহণ উপযোগী নয়। তো নাক বা নাক হলো দুইটা অংশ নিয়ে গঠিত। একটি হলো নাসা ছিদ্র বা নাসা রন্ধ্র, যে সম্মুখে যেটা দেখা যাচ্ছে নাসা রন্ধ্র, আর এর পিছনের দিকে আছে নাসা রন্ধ্রের ঠিক পিছনের আছে তোমার কি নাসাপথ। তো আমাদের যে এই ঠোঁট, এই যে ঠোঁট ঊর্ধ্ব ওষ্ঠ, এটাকে আমরা দিয়েছি ঊর্ধ্ব ওষ্ঠ। এই ঊর্ধ্ব ওষ্ঠের এই যে ঊর্ধ্ব ওষ্ঠ যেটা দিয়েছি, ঊর্ধ্ব ওষ্ঠের ঠিক ওপরে যে দুইটা ছিদ্র দেখা যাচ্ছে ওই দুইটা ছিদ্রকে বলা হয়ে থাকে নাসারন্ধ্র। এরপর আছে নাসাপথ। নাসাপথ হলো নাসা ছিদ্রের ঠিক পরের অংশকেই আমরা বলে থাকি নাসাপথ। তো সম্মুখ নাসারন্ধ্র থেকে পশ্চাৎ নাসারন্ধ্র পর্যন্ত অংশটার নাম হলো নাসাপথ। তো একটা পাতলা পর্দা দিয়ে, যে নাকের এখানে একটা পাতলা পর্দা আছে, এই পাতলা পর্দা দিয়ে নাসাপথ দুইটা কিন্তু আলাদা হয়েছে। নাসাপথ দেখতে দেখতে তোমার অনেকটা ত্রিকোণাকৃতির গহ্বর হয়ে থাকে। এটি দুইটা অংশে বিভক্ত, একটি হলো সম্মুখ নাসাপথ, অন্যটি হলো পশ্চাৎ নাসাপথ। সম্মুখ নাসাপথে রয়েছে লোম। এই লোমগুলোর কাজ হলো তোমার বাতাসের সাথে মিশে থাকা ধুলোবালিগুলোকে আটকে দিয়ে ছাঁকনির মতো কাজ করবে, ফলে নাসাপথ দিয়ে বাতাস যাওয়ার সময় ধুলোবালি, রোগ জীবাণু এগুলো সব আটকে যাবে। আর পশ্চাৎ নাসাপথ যেটা, নাকের যে এই অংশটিতে রয়েছে লোম, আর পশ্চাৎ নাসাপথ যেটা, পশ্চাৎ নাসাপথে রয়েছে পাতলা ঝিল্লি। এই পাতলা ঝিল্লিতে আবার রয়েছে তোমার কি রক্তজালিকা এবং স্নায়ু। রক্তজালিকা এবং স্নায়ু আছে। এই যে এখান থেকে তোমার কি ঘ্রাণ সংবেদন স্নায়ু আমরা এখানে বলেছি। এখান থেকে প্রয়োজনীয় ঘ্রাণগুলো কিন্তু তোমার কি গ্রহণ করে, গ্রহণ করে যখন মস্তিষ্কের তোমার ঘ্রাণ কেন্দ্রে নিয়ে যাওয়া হয় তখন আমরা ওই বস্তুটির থেকে কোন ধরনের গন্ধ আসতেছে সেটি কিন্তু আমরা অনুভব করতে পারি। তো নাক দিয়ে যেহেতু আমরা তোমার কি প্রশ্বাস গ্রহণ করি, নিঃশ্বাস ছেড়ে দিই, তাই নাকের ভেতরে যে লোম আছে লোমগুলোতে কিন্তু প্রতিদিনই প্রচুর পরিমাণে ধুলাবালি এগুলো সব জমে যায়। তাই প্রতিদিন কয়েকবার তোমার নাকের ভেতরে পানি দিয়ে নাকটা পরিষ্কার করতে হবে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে নাকের ভেতরে ধুলা জমে নাক বন্ধ হয়ে যেতে পারে। তাই শিশুদের নাক প্রত্যেক দিন প্রত্যেক দিন অন্তত দুই তিনবার ভালো করে পরিষ্কার করে দিতে হবে, যেন শিশুদের শ্বাস নিতে কোনো অসুবিধা না হয় অথবা নাকের ভেতর দিয়ে কোনো রোগ জীবাণু ভেতরে গিয়ে কোনো অসুবিধার সৃষ্টি না করতে পারে।
এবার আমরা চলে যাচ্ছি আমরা চলে যাচ্ছি এবার নাকের অন্তর্গত জিহ্বা। জিহ্বা কি? জিহ্বা হলো আমাদের স্বাদ ইন্দ্রিয়। এই জিহ্বার মাধ্যমে কিন্তু আমরা আমাদের খাদ্য থেকে বিভিন্ন প্রকার স্বাদ গ্রহণ করতে পারি, তাই না? তো আমাদের জিহ্বার কিন্তু তোমার এরকম চারটা অঞ্চল দেখতে পাবা। সেটি হলো একেবারে সামনের যে অঞ্চলটা, জিহ্বার একেবারে সামনের যে অঞ্চলটা, এই অঞ্চলটা দিয়ে আমরা নোনতা ও মিষ্টি স্বাদ অনুভব করে থাকি। তারপর জিহ্বার দুই পাশ, জিহ্বার যে দুই পাশ, ওই দুই পাশ দিয়ে আমরা টক স্বাদ গ্রহণ করতে পারি। জিহ্বার একেবারে মাঝখানের এই জায়গাটাতে কোনো স্বাদ গ্রন্থি থাকে না অথবা স্বাদ কোরক থাকে না। জিহ্বার উপরে একটা পাতলা পর্দা আছে, ওই পাতলা পর্দা থেকেই স্বাদ গ্রহণ করে থাকি। ওই জিহ্বার উপরের পাতলা পর্দাটাতে স্বাদ গ্রহণ করি যে ইন্দ্রিয়গুলো আছে সেগুলোকে আমরা স্বাদ কোরক বলে থাকি, অথবা ইংরেজিতে এটাকে আমরা টেস্ট বাড বলে থাকি। তো জিহ্বার একেবারে সামনে রয়েছে নোনতা ও মিষ্টি। তারপর জিহ্বার মাঝখানের দুই পাশে, জিহ্বার একেবারে মাঝখানের দুই পাশে আছে টক, আর একেবারে পিছনে, জিহ্বার পিছনে আছে তিতা স্বাদ, তিতা। এই জিহ্বা থেকে আমরা এই তোমার চার ধরনের স্বাদ পেয়ে থাকি, নোনতা, মিষ্টি, দুই পাশ দিয়ে পেয়ে থাকি টক, এবং জিহ্বার পিছনের অংশ দিয়ে তিতা পাই। আর ঝাল গ্রহণ করার জন্য আলাদা কোনো তোমার কি গ্রন্থি থাকে না, আসলে ঝাল কোনো স্বাদের মধ্যে পড়ে না। ঝালের মধ্যে আসলে ক্যাপসিসাইন নামক এক ধরনের উপাদান থাকে, ওই ক্যাপসিসাইন উপাদানের কারণে ঝাল লাগে। ওটা যদি আমরা ত্বকে দিই তাও কিন্তু ঝাল লাগবে, জিহ্বাতে তো ঝাল লাগবে, এখানে কিন্তু সে ত্বকে দিলেও কিন্তু ঝাল লাগবে, তাই না? এই কারণে ঝালের গ্রহণ করার জন্য কিন্তু আলাদা কোনো স্বাদ ইন্দ্রিয় এখানে নাই। এবার জিহ্বার যত্ন, জিহ্বার যত্ন কি? প্রতিদিন দাঁত ব্রাশ করার সময় তুমি জিহ্বার ওপরে ব্রাশ দিয়ে হালকা করে ঘষে নিতে হবে। তাহলে জিহ্বার ওপরে দেখবা সাদা বা হলদেটে রঙের একটা আস্তরণ তৈরি হয়ে যায়, ওই আস্তরণটা তৈরি হবে না, তাহলে জিহ্বা ভালোভাবে কাজ করতে পারবে। আবার শিশুদের শিশুদের জিহ্বার ক্ষেত্রে দেখবা যে দইয়ের মতো করে একটা আস্তরণ পড়ে গেছে। জ্বর হলে বা অন্য কোনো অসুস্থতা দেখা দিলে জিহ্বার উপরে ওই রকম তোমার আস্তরণ তৈরি হয়, সাদা বা হলুদ রঙের আস্তরণ তৈরি হয়ে যায়। ওটা দেখে কিন্তু ডাক্তাররা অনেক সময় তোমার অনুধাবন করতে পারেন যে তোমার কোন ধরনের অসুবিধা হয়েছে। তো এই যে এ কারণে প্রতিদিন জিহ্বাটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে রাখতে হবে। জিহ্বার কাজ হলো কি? জিহ্বার কাজ হলো স্বাদ গ্রহণ করা, তারপরে খাদ্যকে নেড়ে চেড়ে দাঁতের নিচে নিয়ে গিয়ে তোমার খাদ্যকে কাটতে সহায়তা করা, জিহ্বা কথা বলতে সহায়তা করে থাকে, খাদ্য গিলতে সহায়তা করা হলো এই জিহ্বার কাজ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা যদি উপকৃত হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে, আর বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও। সেই সাথে বেল আইকনটির অল অপশন অন করে রেখো যেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিও খুব শিগগিরই তোমাদের মধ্যে আপলোড হয়ে যাবে। ভালো থাকো সেই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।